সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত। আজকে সকাল সকাল একদম ভ্লগটা শুরু করেছি। ঘুম থেকে উঠে চেঞ্জ করে চা খাওয়া হয়ে গেছে তো বটেই, তার সাথে স্নানও কমপ্লিট হয়ে গেছে। এবার ফুল তুলতে এসেছি, ফুল তুলে পুজো করে তারপরে আনুষঙ্গিক আর কাজগুলো করব। তা ভাবলাম প্রথম থেকেই আজকে আপনাদের সাথে কাজগুলো শেয়ার করি। আর আমার এক এক দিনের রুটিনটা এক এক রকম হয়। আর সকালবেলা উঠে এই গাছ ভর্তি ফুল, সেখান থেকে ফুল তুলে পুজো করা একটা আলাদা এনার্জি কিন্তু আমাকে দেয়। অবশ্য এই কাজটা আমার হাজব্যান্ড করেন, সকালবেলা ফুল তুলে পুজো করা, মানে আমার ওঠার আগে ওনার সব কিছু হয়ে যায়, যেটা আমাকে যন্ত্রণা দেয়। মানে কাজটা আমি করতে চাই কিন্তু করার আগেই সেটা হয়ে যায়। হয়তো মনে হতে পারে যে ভালোই তো একটা কাজ এগিয়ে যাচ্ছে। আসলে সংসারটাকে আমি খুব ভালোবেসে করি, সংসারের প্রতিটি খুঁটিনাটি কাজ আমি নিজে হাতে করতে ভালোবাসি। কিন্তু ওই কেউ যদি হেল্প করে মন্দ তো হয় না, কাজটা এগিয়ে যায়। আর আমার হাজব্যান্ডের কথা এটাই, মিলেমিশে কাজ করলে কাজটা কারোর অতটা চাপ পড়ে না আর কি। আর আমার রুটিন তো কোনো দিন একরকম হয় না, এক এক দিন এক এক রকম রুটিন হয়। তাই ভাবলাম আজকের রুটিনটা একটু অন্যরকম, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তা পুজো করতে বসেছি, পুজোর অত মন্ত্র বা তন্ত্র বা অনেক ব্যাপার থাকে, সে সমস্ত কিছুই জানি না। আমি জানি ঈশ্বরের কাছে বসে এই যে ছবিগুলো রয়েছে ঠাকুরের, সেগুলোকে একটু গঙ্গা জল, একটা কাপড়ের টুকরো দিয়ে সব ছবিগুলোকে পরিষ্কার করা, তারপরে তাদের চরণে ফুল চন্দন দিয়ে একটুখানি ফুল দেওয়া আর কি, চন্দন মাখিয়ে ফুল দেওয়া, যে যেটুকু তাদেরকে সাজিয়ে গুছিয়ে একটু এই জায়গাটা আরতি করা, এইটাই হচ্ছে আমার কাছে যেন মনে হয় সারা দিনের একটা এনার্জি বিষয়টাকে বাড়িয়ে দেয়, এনার্জি লেভেলটাকে বাড়িয়ে দেয়। আর কাজ করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। পুজোর পর্ব তো মিটে গেল, স্নান পুজো এটা একটা বড় কাজ সকালবেলা ঘুম থেকে উঠেই। তারপরে বাজার করা, এটাও কম বড় কাজ না। কোনো কাজই আমাদের ছোট নয়, সব কাজই বড়। যাই হোক, যেহেতু আমার রান্নাঘরের পাশে একদম রাস্তাটা, আর জানলাটাও একদম রাস্তার ওপরেই, সেই জন্য আমার বাজার করতেও সুবিধা হয়। মাধবদা এসে গেছে, প্রয়োজনীয় যা যা সবজি লাগার সেগুলো তো আমি নিয়ে নিলাম। এবার বাজার করা আমার একটা নেশাও বলা যেতে পারে। বাজার করতে আমি ভীষণ পছন্দ করি, ভালোবাসি গুছিয়ে বাজার করতে। শুধু তো বাজার করলে হবে না, সেগুলো আবার তুলেও রাখতে হবে। আর আজকে শনিবার সকাল থেকেই চলবে অনলাইন অফলাইন বিভিন্নভাবে আবৃত্তির ক্লাস।
বলছি রিপোর্টটা কখন দেবে? হ্যালো।
জিজ্ঞেস করে নাও প্লেটলেট কাউন্ট তো বেশিক্ষণ লাগে না।
শনিবার রবিবার দুটো দিনই চলে আমার যুদ্ধকালীন তৎপরতায় কাজ সকাল থেকেই। তার কারণ হচ্ছে শনিবার রবিবার দুদিনই সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত একদম আবৃত্তির চর্চার যে ক্লাস সেগুলো প্যাকড আপ থাকে, তাই সংসার সামলে তারপরে সেগুলো করতে হয়, সেই জন্য সারা দিন ছুটতে থাকি।
রাস্তায় জলের জন্য আর বৃষ্টি হচ্ছে বলে প্রথম সকালে যে 9টার ব্যাচটা ওটা মানে আসেনি, কেউ আসতে পারেনি, আবার অনেকের জ্বরও হয়েছে, সেই জন্য অনলাইনে ক্লাস করালাম। কে বলে মেয়ে অতটা শরীর খারাপ নিয়ে মেয়ে ব্রেকফাস্টটা করে এনে দিল, কারণ এখন 10:30 থেকে, এখন বাজে 10:15, 10:30 থেকে আবার ক্লাস। খেতে গলায় ধরছে না তো? হাতে আছে 5 মিনিট সময়, আর সকালবেলা উঠে রান্নার জোগাড়গুলো করে নিয়েছিলাম। 5 মিনিট সময়টা একটু কাজে লাগাবো যেভাবে, সেটাই শেয়ার করছি। 5 মিনিট সময়টা আমি কিভাবে কাজে লাগাবো। সকালে উঠেই কিন্তু আমি আজকে মেনুটা ঠিক করে রেখেছিলাম, মাছের ঝোল করব আর মুড়ি ঘন্ট করব। তার জন্য লবণ হলুদ মাখিয়ে রেখেছি মাছে, আর মাছগুলো 5 মিনিটের মধ্যে আমি ভেজে নেবো। ভেজে রেখে দিয়ে চলে যাব ক্লাস করাতে। আর আলুও কাটা আছে, মাসি আলু কেটে দিয়ে গেছে।
মুছিয়ে আধার কালো শিক্ষার দীপ জ্বালালো, পায়ে তার সস্তা চটি, গায়ে তার সুতির চাদর, তিনি তো আর কেউ নন, তিনি তো বিদ্যাসাগর।
বাজে 12:45। অনেকক্ষণ ধরে আজকে একটা রেকর্ডিং করালাম শিক্ষক দিবসের ওপরে, সেই জন্য দেরি হলো। রান্নাবান্নার কিছু দেখাচ্ছি না, মানে মাছটা ভেজে রেখেছিলাম বলে খুব তাড়াতাড়ি হয়ে গেল। এটা ভাত বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা রয়েছে, মাছের মাথাও ভাজা আছে, এখানে মুড়িঘণ্টর আলু আর মাছের ঝোলের আলু সেদ্ধ হচ্ছে, কোনো রকমে নাড়াচাড়া। ততক্ষণে ডিমগুলো তুলবো, বাজার তোলার এখন আর সময় হবে না। রেডি হতে হবে, 1:30টার মধ্যে পৌঁছতে হবে এখানে একটি হাই স্কুলে। ঝটপট করে কাজগুলো সেরে পরে আসছি।
রাতে ঘুমানোর সময় একটা পারফেক্ট রুটিন আমি তৈরি করে রাখি যে আগামীকাল আমার প্রথম রুটিন থাকে সংসার, আমার ছেলে মেয়ে কি বাড়িতে আছে নাকি বাইরে আছে, নাকি বাড়িতে থাকলে কোথাও তারা যাবে, বা আমার হাজব্যান্ড কি আজকে বাড়িতে থাকবেন নাকি কোথাও যাবেন, বা আমি কি কোথাও যাব, কোথাও প্রোগ্রাম আছে, তাহলে রান্নার মেনুগুলো ঠিক সেই রকমভাবে সিলেক্ট করে নিই, আজকে কি রান্না করতে হবে বা বাজার করতে হবে কি না, সেগুলোও পরপর পরপর একটা সাজানোর ব্যাপার থাকে। আর কোন কোন ক্লাস আছে, সেই সমস্ত ব্যাচের কী কী হোমওয়ার্ক দেব বা তাদেরকে কি শেখাবো, এই সমস্ত বিষয়গুলো একটা মনে মনে রুটিন পুরো সেট আপ থাকে, তা না হলে কখনোই কোনো কাজ করা সম্ভব হয় না। আজকে যাব চাকদহ ধনিচা হাই স্কুলের এবিটি এর একটি আবৃত্তির জাজমেন্টে। তা সেই জন্য সমস্ত কাজ ঠিক একদম যেভাবে বললাম রুটিন ওয়াইজ আমি তৈরি করেছিলাম সেইভাবেই কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি। খাওয়ার সময় একদমই ছিল না, সেই জন্য মেয়ে এই অসুস্থ শরীর নিয়েও ভাত মেখে আমাকে দুগ্রাস ভাত খাইয়ে দিল, আর সেই জন্য আমারও একটু খাওয়াটা হলো। আর ছেলে ওদিকে বাইরে দাঁড়িয়ে আছে, ছেলে আমাকে পৌঁছে দিয়ে আসবে। মানে মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, এখন বৃষ্টিটা একটু কমেছে, তাই বাবি আমাকে স্কুলে পৌঁছে দিয়ে আসবে। বাবির সাথে স্কুলে গেলাম। হঠাৎ মনে হচ্ছিল যে সাইকেলে করেও বাবি কিন্তু আমাকে অনেক জায়গায় যখন আমি পড়াতে যেতাম বা আবৃত্তির ক্লাস করাতে যেতাম তখন সাইকেলে করে নিয়ে যেত, আর এখন বাবি আমাকে বাইকে করে নিয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে আর কি। এইভাবেই তো মানুষের জীবন এগিয়ে যায়, জীবন কখনো থেমে থাকে না, জীবন কিন্তু এগিয়েই চলে। ভিডিওটা যখন এডিট করছি তখন ভাবছি ছেলে মেয়েগুলো আমার দেখতে দেখতে কবে যেন বড় হয়ে গেল। সত্যি খুব ভাগ্য করে আমি ছেলে মেয়ে পেয়েছি, ওরা ভীষণ আগলে রাখে আমাকে। আমিও ওদের ভালোবাসার জন্যই হয়তো এগিয়ে যেতে পারি, নিজের কাজগুলো করতে পারি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু স্কুলে পৌঁছে গেছি, আর স্কুলের মাঠটাও আপনাদেরকে একটু শেয়ার করছি। এই স্কুলটার পাশেই হচ্ছে তাতলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, যেখানে আমার হাজব্যান্ড চাকরি করতেন এবং কিছুদিন আগে এসেছিলাম তার রিটায়ারমেন্টের সময়, সেই পঞ্চায়েতে এসেছিলাম, সেটাই মনে হচ্ছে আজকে। আর স্কুলটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে যেহেতু ভিডিও তো সেইভাবে করা যাবে না, তাও অনেকেই অনেক টিচাররা ভিডিও এই ছবি তুলেছিলেন বা একটা সময় টিফিন দিতে এসেছিল বাচ্চারা। আমি ভাবলাম কিছুটা একটু মুঠোফোনে তোলা থাক আমার স্মৃতির খাতায়। এই পুরো চ্যানেলটাই আমার স্মৃতিগুলোকে আমি আঁকড়ে রাখার চেষ্টা করি, এইগুলো যাতে আমাকে আগামী দিন যখন আমি থুত্থুরে বুড়ি হয়ে যাব, যখন কোনো কাজ করতে পারবো না, তখন এই ভিডিওগুলো আমাকে সঙ্গ দেবে যে দেখো আমি কি সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে করতে পারতাম। চলছে এবিটি এর আবৃত্তি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা আমি একটি বছর আসতে পারিনি মায়ের অসুস্থতার জন্য, তাছাড়া প্রতি বছরই প্রায় কোনো না কোনো জায়গায় আবৃত্তির জাজমেন্টে গিয়ে থাকি এবিটি এর প্রতিযোগিতাগুলোতে। আর এই প্রতিযোগিতায় 4টে বিভাগ ছিল, আমরা দুটো দুটো করে বিভাগ ভাগ করে নিয়েছি। তাছাড়াও যেহেতু মাম্মামের শরীরটা খারাপ ছিল সেই জন্য আঞ্চলিক আর হিন্দি যে কবিতার বিষয়টা ছিল সেটা পিয়ালি দায়িত্ব নিয়ে নিয়েছিল। পিয়ালি আর আরও এক বোন দুজনে মিলে আরেক পাশাপাশি দুটো ঘরে প্রতিযোগিতা চলছে। আর সেই সাথে
5টা বাজতে 5 মিনিট বাকি, আর আমি বাড়ি চলে এসেছি, খুব খিদে পেয়েছে, খেয়ে যায়নি। আর এই যে একটা তেলের প্যাকেট আর ময়দা আনার ছিল, একবারে নিয়ে চলে এসেছি। এবার মেয়েটাকে দেখি। বাবা ঘেমে গেছিস তো?
না না, ঘামিনি।
হ্যাঁ, কেমন আছে শরীর?
কথা বললেই কাশি উঠছে।
কাশি হচ্ছে? এই কাশিটাই তো হবে। কাশিটা বলেছিস? কাশির সিরাপ টিরাপ যদি দেয়। ও বাবু, ওরে বাবারে, এরম করে না, এরম করিস না, ইরাম, ছি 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 ছি, সবাই পচা বলবে। তুই কি করবি বল, কি করবি বল, কি কি? উড়ি বাবারি, উড়ি বাবারি, মেরে ফেললো, মেরে ফেললো। আমার খিদে পেয়েছে, তুমি নয় খেয়েছো? খেয়েছিলি ভাত? দাদা খেয়েছে?
খেয়েছি, বমি করেছি,
বমিও করেছিস?
কাশি বমি।
উড়ি বাবারি, আমার মেয়েটা এখনো সেই ছোট্টই রয়েছে। মা তোমায় কিছু টিফিন দেয়নি? হ্যাঁ দিয়েছে। আচ্ছা, আমি তো বসে আছি টিফিনের জন্য। এ নাও, দেখো কি টিফিন দিয়েছে। ওই যে গেল আরেকজন। তুই তো খাবি না সব বাবা। হ্যাঁ, তোর তো সব ভাল লাগবে না। বাহ, ভালোই দিয়েছে অনেক কিছু, খেয়ে নাও। কোনটা খাবি? নিমকি খাস না, অম্বল হয়ে যাবে। নিমকিটা খাস না।
একটা বাটি না কিছু এনে দাও না।
খাবি না কেন বিরক্ত করছিস, কেন বিরক্ত করছিস? নিমকি খাস না বাবা, অম্বল হয়ে যাবে।
কিছু হবে না, হবে না।
অম্বল হবে না? কিছুই তো নিলি না, ওইটুকুই হয়ে যাবে। আগে তো খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
আমি সব এনার্জি নিয়ে কাজ করতে পারি, কিন্তু বাড়িতে সকলে যদি সুস্থ থাকে, ভালো থাকে। মেয়ের ব্লাড টেস্টের রিপোর্ট দেখে ডক্টর নবজিৎ সরকার আরও দুটো স্যালাইন দিতে বললেন এবং নিউমোলাইজড আর হচ্ছে ইনহেলার সমস্ত কিছু অ্যাড করলেন। মনটা খুব খারাপ হয়ে গেল। আমি মেয়ের কাছেই থাকলাম, ওর স্যালাইন চলছে, বাদবাকি ওষুধপত্র, খাওয়া দাওয়া এই সমস্ত। আর ছেলে নিল রান্নার দায়িত্ব। আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। সকলে খুব ভালো থাকবেন।